এবার জীবন নিয়ে ফিরতে পারবে না ডক্টর ইউনূস এবং এনসিপির নেতাকর্মীরা। কুকুরের মতন পিটাচ্ছে ডক্টর ইউনূসকে এবং এনসিপি নেতা আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করে। এইদিকে দেশে আওয়ামী লীগ দখল করে ফেলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, আমাদের এখানে নিউ ইয়র্কের আমাদের যে কনসুলেট অফিস এবং আমাদের পার্মানেন্ট
নারী নেত্রী যারা মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে ইউনূসের লগে বডিগার্ড হয়ে, লেডি বডিগার্ড, হ্যাঁ লেডি বডিগার্ড খেয়ে একদম ধৈরা নিয়ে ভইরা দিছে। মানে
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে, আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন।
করে বিএনপি, জামাত এবং এনসিপির নেতারা যখন বিমানবন্দর থেকে বেরিয়ে আসলেন তখন তাদেরকে নিয়ে যা কিছু হলো সেটা কোনোভাবেই কোনো ভাষাতেই বর্ণনা করার মতো নয়।
প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে নিউ ইয়র্কে যাওয়া দুজন পলিটিক্যাল লিডারের এক ধরনের হেনস্থার মুখে পড়া নিয়ে বেশ আলোচনা চলছে।
দর্শক, মনটা অত্যন্ত খারাপ। এরা কি মানুষ? আওয়ামী লীগ কি মানুষ?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশে এবং বাইরে কি চলতেছে আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে ছিল মির্জা ফখরুল সহ জামাতের নেতাকর্মী, এনসিপির নেতাকর্মী। সেখানে এনসিপির নেতাকর্মী আক্তার হোসেনকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী, তাকে ডিম নিক্ষেপ করেছেন এবং কঠিনভাবে আহত হয়েছেন তাসনিম জারাও। এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করে ফেলেছেন, তিনি যেখানে যেই হোটেলে রয়েছেন সেই হোটেলে হামলা চালাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে জীবন নিয়ে ফিরতে পারে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির নেতাকর্মীরা, এটা শঙ্কার মধ্যে রয়েছে। দর্শক, সে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কঠিনতম কঠিন আন্দোলন শুরু হয়ে যাবে আমেরিকায়। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে, আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন। আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব। আমরা যদি ধরি যে আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে, আক্তার হোসেন সিরিয়ালে থাকা 8 থেকে 10 নম্বরের কোনো একজন ক্যারেক্টার, যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন, কিন্তু আওয়ামী লীগের রোশানল যাদের প্রতি, লাইক সার্জিস, হাসনাত বা আরও যারা আছেন, নাহিদ ইসলাম, আসিফ বা যারা আছেন, তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে। কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে, আমার মনে হয় যদি সেখানে অন্য কোনো সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো। শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে, যদিও তাসনিম জারার উপর কোনো ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি। আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দল যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস, সাহসী, অনেকেই গেল 17 বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন। আওয়ামী লীগ কঠিন, ডেঞ্জারাস, যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে। এখন আক্তারের সাথে যে ঘটনা ঘটছে, কেন ঘটলো?
দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন এবং কি তার সাথে থাকা শফিক সহ আর যারা আছেন তারা, কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোনো একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোনো দেশে গেলে যে এই লেভেলের একজন নেতা তাকে কোনো প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোনো মর্যাদা দিবে। মাহফুজরে দিছে ওই দেশের সরকার, কিন্তু আক্তার হোসেন যখন গেল আপনার জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে। সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে তাদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না। ফেসবুক ছাড়া, ফেসবুকে একদম প্রটেস্ট টোটেস্ট করে আউলে ফেলা যায়, কিন্তু রাজপথে নাইমা আবার হোক এটা দেশের বিদেশের, তাদেরকে যে প্রটেস্ট করবে এমন ঘটনা কিন্তু আসলে আমরা দেখলাম না। তো এই ব্যক্তির উপর যে ঘটনা ঘটেছে, তাসনিম যারা বলছেন প্রত্যক্ষদর্শী ছিলেন বা ভিডিও ফুটেজটা আপনারা দেখেছেন যে এখানে আক্তার হোসেন বাংলাদেশের মাটিতে যে গর্জন তর্জন এনসিপি নেতাদের, কিন্তু আমেরিকার মাটিতে সেখানে প্রটেস্ট করার মতো ন্যূনতম সাহস আক্তার হোসেন দেখাতে পারেন। আমি একটু আশ্চর্য হয়েছি। থাকে না যে ধরেন তার সাথে এই ঘটনা ঘটতেছে, তিনি পাল্টা রুখে দাঁড়াইতে পারতেন, তিনি হাঁটতেছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে এক ধরনের বাঁশি দিচ্ছিলেন, ডিমের সাথে সাথে স্লোগান দিচ্ছিলেন, কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে হ্যাঁ কি হয়েছে বা মারেন দেখে ডিম মারেন, এটা তার সাহসিকতার পরিচয় আসতো। এখন এনসিপির নেতারা প্রচন্ড ভয় পাচ্ছে, এটা কিন্তু প্রমাণিত, 100% প্রমাণিত। আমার কাছে মনে হয় যে আক্তারের জায়গায় যদি হাসনাত থাকতো, সার্জিস থাকলেও মিচকা হিসেবে দৌড় দিত, don't mind, আমি এটা ফিল করি, কিন্তু হাসনাত থাকলে সে রুইখা দাঁড়াইতো, ডিমলারে যে মনে করলেন ধাওয়া টাওয়া দিত, একটা ওইলান কাণ্ড লাগাতো, মানে ক্যারেক্টার দেখলেই বোঝা যায় যে কে প্রটেস্ট করবে আর কে করবে না। আসিফ থাকলেও প্রটেস্ট করতো না। এই পুরো টিমের মধ্যেই অতিরিক্ত সাহস যদি কারো থাকে সেটা হাসনাত আব্দুল্লাহ আছে। এখন এই ঘটনাটা আসলে কতটুকু কাম্য? আমি কমেন্টগুলো দেখছিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছিল বাংলাদেশের মাটিতে তোমরা যে মব তৈরি কইরা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা তাদের সম্পত্তি বাড়ি ঘরে গিয়া ভাঙচুর করো, এই প্রশাসনকে ব্যবহার কইরা, তো আসো দেখি কার কতটুকু সাহস আছে, খেলো। এখন এই ঘটনাটার রিয়েকশনটা কি হতে পারে? আপনাদের খেয়াল থাকার কথা, শামীম ওসমান যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল, এরপর এটা রিয়েকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর বাড়িঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে। ঠিক তেমন ভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা, দেশে থাকা তো বাংলাদেশে আওয়ামী লীগ নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশ্যে, তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে যে একটা একটা করে চুনচুনকে দেখে নিব। আসলে কি পারবেন চুনচুনকে দেখে নিতে? পারবেন না। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ, কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসা আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে। এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে, ট্রাস্ট মি, আপনারা বোঝেন না। এনসিপির যাওয়ার কথা ছিল কই, জোট বাঁধলো কাদের সাথে গিয়ে মিশার কথা ছিল, কিন্তু দিন শেষে এনসিপি গিয়া গণ অধিকার পরিষদ এই দলের সাথে মিল্লা জিল্লা, নাহিদ নেতৃত্বে থাকবে, তারপর হচ্ছে ভিপিনুর পরের পোস্টে থাকবে, এরকম ভাবে নিজেরা এখন মিলমিশ করে একটা দল বানাচ্ছেন। তো এই দলটাকে আদৌ কর্মী থাকবে? যেই মাত্র এনসিপি ইউনূস সরকার পড়ে যাবে, এই মাত্র এনসিপির কিন্তু বাংলাদেশেই আপনি দেখবেন যে আরেকটা সময় এদের জন্য আসতেছে। এখন এই টোটাল সিস্টেমের মধ্যে যে জিনিসটা শঙ্কার জায়গা, যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনূসের সাথে আমেরিকা গিয়া যদি এদের এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামী লীগ আসলে অথবা আওয়ামী লীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে, আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে। আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে, কারণ আওয়ামী লীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আনিছে, আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে, ধরেন এটা একটা রিয়েকশন হচ্ছে।
অতীতেও শেখ হাসিনা যখন বিদেশ যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইতো, ওটা করতো বিএনপি জামাত। কিন্তু বিদেশ হোক আর দেশ হোক, আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি, তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী। তবে সাহস মাঝে মাঝে বিপদ আনে। এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই, কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট হয়েছে। বাট আওয়ামী লীগের নেতারা সেটা মানতে নারাজ। রাজাকার, তারপর হচ্ছে কি বলা হচ্ছে পাকিস্তানি এজেন্ট, এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারের উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন। আর আক্তারের যে কলিজা নাই ভাই, রাগ হয়েন না, আমি আশ্চর্য হয়ে গেছি, এত বড় ঘটনা ঘটলো, তাসনিম জারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব সম্মত আছে, তো তারাও এখানে কোনো ধরনের একটা মানুষ প্রটেস্ট করলো না। আর ডক্টর ইউনূসও এদের প্রটেস্টের কথা বা এদের নিরাপত্তার কথা চিন্তা করলেন না, তিনি নিজের ইয়ানফসি করলেন। কোথাও না কোথাও এই যে চার দলের নেতাদের নিয়ে গেছে, তিন দলের পাবলিক কিন্তু বোঝে যে ডক্টর ইউনূসও এই ডিমের ভয় পাচ্ছিলেন সম্ভবত। এখন ওনার সাথে তারা গেলেন, তাদেরকে কোথায় কিভাবে ছেড়ে দিলেন বা আমেরিকা সরকার প্রোটেকশন কেন দেয় নাই, I don't know. But যেটা হয়েছে এটা রাজনীতিতে চলমান একটা জিনিস। কিন্তু আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি যে প্রতিহিংসার বীজ যদি আপনি বপন করেন, এটা খারাপ জিনিস। এগুলো আগে ঘটছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী বিদেশ গেলে বিএনপি জামাতে, তখন তার এনসিপি ছিল না, তারা ধরেন প্রটেস্ট করতো, সেখানে গিয়া নানান ঘটনা ঘটতো, আওয়ামী লীগ আবার পাল্টা প্রটেস্ট করতো, মানে মোটামুটি এই লেভেলে ছিল। এখন কালকে কিন্তু বিএনপির সাথে এরকম কোনো কিছু হয় নাই, জামাতের সাথে এরকম কোনো কিছু হয় নাই, হয়েছে কার সাথে? এনসিপির সাথে। এনসিপির যেই কর্মী সংকট, সাংগঠনিক দক্ষতার অভাব, অথবা তাদের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা যে থাপাস করে মাটিতে পড়ে গেছে, এনসিপির নেতারা আদৌ কি সেটা বুঝতে পারেন? আমার মনে হয় না। আমার আসলেই মনে হয় না যে এনসিপির পোলাপাইন যারা আছেন, আপনাদের প্রতি মানুষের এক্সপেকটেশন কই ছিল, কই চলে আসছেন, এখনই এই অবস্থা, ক্ষমতায় থাইকা আপনি চিন্তা করেন, বলে আমরা কি ক্ষমতা নেই, সরকার আপনাদের, আপনারা বসাইছেন বা প্রভাব বিস্তারটা মানুষ বলে। তো এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার, দেশে হোক বিদেশে হোক, যেই যাচ্ছেন আমার দেশের একজন মানুষ, সেখানে আমরা তাদের উপর ঝাঁপাইয়া পড়তেছি, হানাহানিতে লিপ্ত হয়ে যাচ্ছি, আদৌ কি এটা আসলে পজিটিভ কোনো কিছু বার্তা বহন করবে? এই ঘটনার জের ধরে বাংলাদেশে কাল আজকে হয়তো আরো 10টা ঘটনা ঘটবে, অনেকের ছবি টবি প্রকাশ হয়েছে, ভিডিও ফুটেজ, বাড়িতে হয়তো নানানভাবে লাঞ্ছিত।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আজকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগদানের জন্যই তার এই যাওয়া। সেখানে আমরা যেমন প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনার ব্যাপার দেখলাম, জাতিসংঘ থেকে অভ্যর্থনা দেওয়া হলো, তেমনি নজিরবিহীন ঘটনা আমরা দেখলাম বিমানবন্দরে অন্যান্যদের ক্ষেত্রে। বিশেষ করে বিএনপি, জামাত এবং এনসিপির নেতারা যখন বিমানবন্দর থেকে বেরিয়ে আসলেন তখন তাদেরকে নিয়ে যা কিছু হলো সেটা কোনোভাবেই কোনো ভাষাতেই বর্ণনা করার মতো নয়। আমেরিকার মতো রাষ্ট্রে যে কাণ্ডটা আজকে ঘটলো সেই কাণ্ডের কারণে চতুর্দিকে হাই হুতাশ পড়ে গেছে, বহু লেখালেখি হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে বিভিন্ন ভিডিও চিত্র এবং স্থির চিত্রে। এরকম ঘটনা আমাদেরকে রীতিমতো স্তম্ভিত করেছে, বিশ্ব বিবেকও বোধহয় স্তম্ভিত। এবং যে প্রত্যাশাটা করা হচ্ছিল যে জন এফ কেনেডি বিমানবন্দরের বাইরে আওয়ামী লীগের সাথে বিএনপি এবং জামাতের সমর্থকদের এক ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে, কিন্তু তার কোনো কিছুই দেখা গেল না। আওয়ামী লীগের নেতাকর্মীদের একচ্ছত্র আধিপত্য দেখা গেল। কি হলো আজকে বিমানবন্দরে? কেন সামাজিক যোগাযোগ মাধ্যম, এই ভিডিওটা যখন আমরা করছি তখন প্রায় ভোর ৫টা বাজে, এই সময় এসে আমাদেরকে এই আলাপে কেন আসতে হলো? কি হলো? সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে গেল বিভিন্ন ভিডিও চিত্রে, বিভিন্ন স্থির চিত্রে। নিউ ইয়র্কে কি ঘটছে, এরপরে আর কি কি ঘটবে একটু বোঝার চেষ্টা করব। আজকে যা হলো তা কি ইঙ্গিত দিচ্ছে, আদৌ ভালো কিছু দৃষ্টান্ত স্থাপিত হতে চলেছে কিনা? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন এবং জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণের পর তাকে জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জিএম সালাউদ্দিন মাহমুদ, দুজনই বাংলাদেশের, জাতিসংঘে একজন নিযুক্ত আর একজন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত। তারা দুইজন মানে প্রফেসর ইউনূসকে রিসিভ করতে গিয়েছেন এবং যে ঘটনাটা মূলত ঘটেছে, মানে এই গণমাধ্যমের খবরে গিয়ে লাভ নাই, যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ নিরাপদে সিকিউরিটির মধ্য দিয়ে বিমানবন্দর ত্যাগ করেছেন। আর সর্বোচ্চ সিকিউরিটির মধ্য দিয়ে তিনি বিমানবন্দর ত্যাগ করেছেন। বিমানবন্দরের বাইরে তাকে দেখা যায়নি, অর্থাৎ বিমানবন্দরের ভেতর থেকেই গোপনে সিকিউরিটি দিয়ে তাকে কোনো এক গাড়িতে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখলাম, একই সঙ্গে তারা একই বিমানে গেলেন, অথচ প্রফেসর ইউনূস নিজে সিকিউরিটি নিয়ে তার উপদেষ্টা পরিষদ নিয়ে বিমানবন্দর থেকে যেভাবে চলে গেলেন, যেভাবে তাকে নিয়ে যাওয়া হলো, তার ব্যতিক্রম ঘটল বিএনপি এনসিপির নেতাদের ক্ষেত্রে। বিভিন্ন ভিডিও চিত্র যেগুলো ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা সেখানে দেখছি যে তারা প্রচণ্ড আওয়ামী প্রতিরোধের মুখে পড়েছে। বিএনপি নেতা মির্জা ফখরুল কিংবা তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা তেমন একটা প্রতিরোধের মুখে পড়েননি। মূলত আওয়ামী লীগের নেতাদের টার্গেট ছিলেন এনসিপির দুই নেতা নেত্রী আক্তার হোসেন সদস্য সচিব এবং তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা, তাদেরকে আক্রমণ করাই আওয়ামী লীগের নেতাকর্মীদের যেন টার্গেট ছিল, সেরকমটাই আমরা দেখেছি। তারা মুহুর্মুহুর স্লোগান দিয়েছে, মিছিল করেছে এবং সব থেকে আতঙ্কের যে ব্যাপারটা এবং সব থেকে মানে ভয়াবহ যে দৃষ্টান্তটা ঘটলো সেটা হচ্ছে যে একের পর এক আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব, এনসিপির সেকেন্ড ম্যান যিনি, তার গায়ে একের পর এক ডিম ছুঁড়ে মারতে দেখা গেছে এবং এই ডিম ছুঁড়ে মারার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। আমরা মানে সঙ্গত কারণে, সেন্সিটিভিটির কারণে ছড়িয়ে পড়া ভিডিওগুলো এই আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই না। আপনারা ফেসবুকে ঢুকলেই এই ধরনের ভিডিও চিত্র অহরহ শত শত হাজার হাজার দেখতে পাবেন, সেরকম ঘটনা আমরা দেখেছি। এনসিপি নেতা আক্তার হোসেনকে যেমন মুহুর্মুহুর তার দিকে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে, তাকে গালাগালি করা হয়েছে, কিন্তু মানে সম্ভবত নারী বিবেচনায় তাসনিম জারার গায়ে কোনো ডিম ছোড়ার ঘটনা ঘটেনি, কিন্তু তাসনিম জারাকে নিয়ে অকথ্য ভাষায় আমরা মিছিল করতে দেখেছি, গালাগালি করতে দেখেছি। অর্থাৎ মানে আওয়ামী লীগের যে প্রধান রাগ, গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের যারা মূলত মূল নেতৃত্ব দিয়েছে এই এনসিপির নেতারা, মূলত তাদের উপরই তো আওয়ামী লীগের নেতাকর্মীদের মূল রাগ, এবং সেই রাগটা মনে হলো যে সুদে আসলে তোলার একটা চেষ্টা করলেন। যখন তারা বিমানবন্দরের করিডোর দিয়ে যাচ্ছিলেন তখন এটা দেখেও আশ্চর্য মনে হয়েছে, অনেক বেশি আশ্চর্য হয়েছে এইসব ভিডিও দেখে আমি ব্যক্তিগতভাবেও, কারণ বিমানবন্দর পুলিশ তাদেরকে বিন্দুমাত্র নিরাপত্তা দেয়নি। এনসিপি এবং বিএনপি নেতাদের রিসিভ করতে যে দুই চারজন এসেছিলেন, একেবারে হাতে গোনা দুই চারজন, সেই দুই চারজন তাদের চারপাশে থেকে তাদেরকে সেভ করার চেষ্টা করেছেন, যেটা কোনোভাবেই মানে উল্লেখ করার মতো নয় এবং যথেষ্ট অপ্রতুল। এই অপ্রতুল নিরাপত্তার কারণেই তারা আক্রান্ত হয়েছেন এবং ফিজিক্যালি আক্রান্ত হয়েছেন। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তারা বিমানবন্দরের করিডোর থেকে বিএনপি নেতারা এবং এনসিপি নেতারা দুই ভাগ হয়ে গেছেন। আমরা যখন দেখেছি এনসিপি নেতারা গাড়িতে উঠতে যাচ্ছেন গাড়ির পার্কিংয়ে, তখন সেখানে গাড়িতেও ডিম মারার ঘটনা ঘটেছে। সেখানে তাসনিম জারা উপস্থিত ছিলেন, তাসনিম জারা যে গাড়িতে উঠেছেন সেই গাড়িতে ডিম মারার ঘটনা ঘটেছে এবং সেই গাড়ি আটকে দিয়ে মিছিল হয়েছে। গাড়ির সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে আটকে দিয়েছেন। তারপরে কোনোভাবে গাড়ি সেখান থেকে চলে যেতে পেরেছে। মুহুর্মুহুর মিছিল, মানে ওই জায়গায় ওই গাড়ি আর থাকা নিরাপদ মনে করেননি তারা, সেই কারণে টান দিয়ে তারা চলে গেছেন। এখন এই যে ঘটনাটা ঘটলো, এই যে অপমানসূচক কার্যক্রমগুলো হলো, এই কার্যক্রমের ভিত্তিতেই ফেসবুকে নানা রকমের আলোচনা হচ্ছে। এই অনেকে আলোচনা করছেন যে ঘটনাটা ঘটলো বিদেশের মাটিতে, যে ঘটনাটা ঘটলো সেটা বাংলাদেশের সবার জন্যই বিপদ ডেকে আনবে। এবং অনেকে বলছেন যে এই ঘটনাটা সরকার এবং সরকারের পক্ষের রাজনৈতিক দলগুলোর জন্য একটা অশনি সংকেত, একটা সিগন্যাল। আবার অনেকে বলছেন যে সরকার যে কারণে মূলত রাজনৈতিক নেতাদের, অর্থাৎ সরকার প্রধান যে কারণে রাজনৈতিক নেতাদের সঙ্গে নিলেন, সেই কারণটা আসলে ঠেকানো গেল না। অর্থাৎ একটা ভাবনা ছিল, একটা আলোচনা ছিল যে রাজনৈতিক নেতাদের সঙ্গে নেওয়ার কারণেই যেন প্রফেসর ইউনূসের উপরে কোনো ধরনের আক্রমণের ঘটনা না ঘটে, যেন বিএনপি জামাতের লোকজন সেখানে প্রতিরোধ গড়ে তুলতে পারে। কিন্তু জ্যাকসন হাইটে সেই প্রতিরোধ গড়ে তোলার ঘটনা আমরা দেখেছি গতকালকে, এবং সেখানে বিএনপি এবং আওয়ামী লীগের মুখোমুখি অবস্থান, ধাক্কাধাক্কি, সাংঘর্ষিক অবস্থা আমরা দেখেছি। কিন্তু বিমানবন্দরে সেই রকম কোনো ব্যাপারই দেখলাম না। বিমানবন্দরে যেন আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য আমরা দেখলাম। এটা কেন হলো? কেন বিএনপি জামাতের লোকজন কিংবা এনসিপির যদি লোকজন থেকে থাকে তারা কেন সেখানে গেলেন না, কেন প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না, সেটা একটা যেমন বড় প্রশ্ন, তেমনি এই নেতাদের বাংলাদেশের শীর্ষ নেতা হিসেবেই তো প্রফেসর ইউনূস তাদেরকে সাথে নিয়েছেন। এই শীর্ষ নেতাদের নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দিয়ে প্রফেসর ইউনূস নিরাপত্তার মধ্য দিয়ে কেন বিমানবন্দর ত্যাগ করলেন সেই আলোচনাও রয়েছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, আমি নাম মেনশন করতে চাই না, একটা স্ট্যাটাস খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, যেটাতে মনে হয়েছে যে এক ধরনের কি বলবো আত্মগ্লানি কিংবা এক ধরনের পরাজয়, এক ধরনের আশঙ্কা, আতঙ্ক, ভবিষ্যৎ নিয়ে মানে এক ধরনের কনফিউজিং পরিবেশ তৈরি করেছে আজকের এই ঘটনাটা। একজন লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আওয়ামী লীগকে আজকের পারফরমেন্সের জন্য ধন্যবাদ, চোরেরা যেখানে যেখানে যাবে সেখানেই এভাবে লাথি খাবে, আওয়ামী লীগের সাথে সমঝোতা করার ফল আজকে নিউ ইয়র্কের বিমানবন্দরের মায়ের। অর্থাৎ কেউ কেউ ভাবছেন যে আওয়ামী লীগের সঙ্গে এই রাজনৈতিক দলগুলো সমঝোতা করেছে, তাই এই ধরনের কাজ আওয়ামী লীগ করছে। যদিও যে যার মতো করে ভাববে, এটাই স্বাভাবিক। সব থেকে ইম্পর্টেন্ট পোস্ট আমার ফেসবুকে যেটা লিখেছে, যেটা আপনাদেরকে দেখাতে চাই, সব থেকে ইম্পর্টেন্ট পোস্ট আমার কাছে মনে হয়েছে এবং যুক্তিগ্রাহ্য পোস্ট আমার কাছে মনে হয়েছে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শাহেরের। জুলকারনাইন শাহের এনসিপির নেতা আক্তার হোসেনকে যে ডিম মারা হচ্ছে এরকম ভিডিও শেয়ার দিয়ে সেখানে তিনি একটা স্ট্যাটাস লিখেছেন, সেই স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন যে আয়োজন করে যাদের অতিথি হিসেবে সাথে নিয়ে গেলেন তাদের নিরাপত্তার বিষয়টাও তো আপনার বিবেচনা করা উচিত ছিল ইউনূস সাহেব। ফ্লাইটের ভেতর এত খাতির যত্ন করে ছবি তুললেন, সেসব আবার ফলাও করে প্রচার করলেন, আবার ল্যান্ড করার পর নিজে চলে গেলেন ভেজা বেড়ালের মতো নিরাপত্তার চাদরে আর অতিথিদের অরক্ষিত রেখে এমন অপমানজনক পরিস্থিতিতে ফেললেন। ফ্লাইটের ভেতরে যেসব সরকারি কর্মকর্তারা এত মাখামাখি করে ফটো সেশন করলেন, আপনারা বা কোথায় ছিলেন? সম্মানিত ব্যক্তিদের রেখে স্রেফ হাওয়া হয়ে গেলেন। Shame on you all. অর্থাৎ তিনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে যাদেরকে সাথে করে নিয়ে যাওয়া হলো, এত ঢাকঢোল পিটিয়ে যাদেরকে সাথে নেওয়া হলো, তাদেরকে অনিরাপদ রেখে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে প্রফেসর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ এবং তার যে মানে দলবল রয়েছে সেই দলবল একটা সিকিউরিটির মধ্য দিয়ে বিমানবন্দরের অভ্যন্তর দিয়েই সেখান থেকে বিমানবন্দর ত্যাগ করতে পেরেছেন এবং সেই কৌশলে তারা বিমানবন্দর ত্যাগ করেছেন, কিন্তু বিপদের মুখে ঠেলে দিয়েছেন এই বিএনপি এনসিপি জামাতের নেতাদের, যেখানে আক্রান্ত হতে দেখলাম আমরা শুধুমাত্র এনসিপির নেতাদের। সকলেই অপদস্থ হয়েছেন, সকলেই অপমানিত হয়েছেন, সেটা তো অস্বীকার করার উপায় নেই। কিন্তু যত রাগ যত ক্ষোভ যেহেতু এনসিপির উপরে, যেহেতু সমন্বয়কদের উপরে, সেহেতু তাদের উপরে আক্রমণটা হবে, এটাই মানে স্বাভাবিক ভাবনা। জুলকারনাইন সাহেব বোধহয় যথার্থই বললেন যে এটা করা ঠিক হলো কিনা, এই কাজটা না করলেও তিনি পারতেন কিনা, যদি নিরাপত্তার চাদরে যেতে হয় তাহলে সবাইকে নিয়ে এই মানে তার সঙ্গে তো একটা বড় বহর ছিল, সেই বহরটা এই তিনটি রাজনৈতিক দলের পাঁচজনের চাইতে বড় বহর না, ছোট বহর, এই পাঁচজনকে তিনি তার বহরে নিলেন না, এই পাঁচজনকে তিনি অনিরাপদ করিডোরে পাঠিয়ে দিলেন, যেখানে তারা বিমানবন্দর দিয়ে বেরিয়ে সাধারণ যাত্রীর মতো গাড়িতে উঠবে, গাড়িতে উঠে যাবে, সেই পরিস্থিতি কেমন হতে পারে সেই ইনফরমেশনটা তাদের কাছে থাকবে। প্রফেসর ইউনূস, তার উপদেষ্টা পরিষদ, তার প্রেস উইং কেউই মানে নিরাপত্তাহীনতায় ভুগলেন না, কিন্তু এনসিপি নেতারা বিপদের মুখে পড়লেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে অপমানিত হতে হলো, এই যে বিএনপি নেতাকে, বিএনপির মহাসচিবকে অপমানিত হতে হলো এবং সরকারের মানে সিদ্ধান্তহীনতার কিংবা ভুল সিদ্ধান্তের কারণে এই যে আমেরিকাতে অপমানিত হতে হলো, এরপরেও কি এই রাজনৈতিক দলগুলোর আস্থা বর্তমান সরকার প্রধানের উপরে কিংবা সরকারের উপদেষ্টা পরিষদের উপরে থাকবে, সেই আলোচনা কিন্তু উঠেছে। বিশেষ করে জুলকারনাইন শাহের একেবারে যথার্থ বাক্য প্রয়োগ করে সেটা বোধহয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন বাস্তবতাটা, এবং এটা উচিত হলো কিনা, এটা করা উচিত হলো কিনা সেই প্রশ্ন যেমন উঠছে, তেমনি দেশে এবং বিদেশে যেভাবে রাজনৈতিক সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, গত 13 মাস 14 মাস ধরে রাজনীতির যে সহিংসতা আমরা দেখছি, হিংসা ছড়িয়ে পড়তে দেখছি, চতুর্দিকে হিংসা ছড়িয়ে পড়েছে, যে যার ক্ষোভ ইচ্ছামতো পোষণ করছে, দেশেও যে পরিস্থিতি তৈরি হচ্ছে, বিদেশেও সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। দেশে হয়তো এক পক্ষ আক্রান্ত হচ্ছে, বিদেশে আরেক পক্ষ আক্রান্ত হচ্ছে। এই যে এক পক্ষ আরেক পক্ষ, দুই পক্ষ বিভিন্নভাবে আক্রান্ত হওয়া, এই আক্রান্ত হওয়ার ধারাবাহিকতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে এর পরের হিস্ট্রিটা কিভাবে লেখা হবে? আমার মনে হয় যে রাজনীতির মোড়টা এই ঘটনাকে কেন্দ্র করে ঘুরে যেতে পারে এবং মানে মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে এনসিপির আগামী মানে আজকে থেকে, আজকেই বলা যায়, আগামীকাল তো আর বলার উপায় নেই, আজকে থেকে এনসিপির রাজনৈতিক অবস্থান আমার মনে হয় যে সরকারের বিরুদ্ধে হয়ে যেতে পারে এবং বিএনপির রাজনৈতিক অবস্থানও সরকারের বিরুদ্ধে হয়ে যেতে পারে। স্পেসিফিকভাবে এই ঘটনাটা যখন উপদেষ্টা পরিষদ নিরাপদে বেরিয়ে গেলেন কিন্তু তাদেরকে বিপদের মুখে ফেলে দিলেন। হ্যাঁ, এখানে আওয়ামী লীগকে দোষারোপ করার হয়তো অপশন রয়েছে, তারাই তো ঘটনাটা ঘটিয়েছে, তারা তাদের মানে গত 13 মাসের 14 মাসের যে রাগ ক্ষোভ সেগুলো বিদেশে সুযোগ পেলেই তোলার চেষ্টা করছেন, কিন্তু তারা তো এটা করবে, এটা তো ওপেন সিক্রেট, এটা তো আমরা সবাই জানতাম, সরকার আরও বেশি জানতো। সরকার সেটা জানার সত্ত্বেও সরকারের উপদেষ্টা পরিষদ নিরাপদে বেরিয়ে যাবে, আর যাদেরকে সঙ্গে নিয়ে গেলেন এত ঘটা করে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিবেন, তাদেরকে ডিম খেতে হবে, তাদেরকে অশ্লীল গালাগালি শুনতে হবে। এই ঘটনা আমার মনে হয় যে সরকারের দুর্বলতাটা এবং বর্তমান বাস্তবতায় তাদের দুর্বলতার সর্বোচ্চ সীমা যে অতিক্রম করেছে সেটা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এনসিপির নেতাকর্মীরা সেখানে বিক্ষোভের মুখে পড়েছেন, এনসিপি আক্তার হোসেনকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন, তার উপর ডিম নিক্ষেপ করেছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদ। দর্শক, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হয়েছে এবং যে কোনো মুহূর্তে তারা লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে গেরিলা বাহিনী সহকারে দেশে ঢুকে পড়বে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।